নবসাজে নতুন উদ্যমে রাজগঞ্জের খুদিভিটা এলাকায় চালু হলো নতুন পেট্রোল পাম্প। রাজগঞ্জ বাজার থেকে গাড্ডা যাওয়ার রাজ্য সড়কে খুদিভিটা এলাকায় তৈরি হয়েছে পেট্রোল পাম্পটি। নিকলেস ফিলিং স্টেশন নামে পেট্রোল পাম্পটি শুক্রবার থেকে পথ চলা শুরু করলো। নবসাজে ও নতুন উদ্যমে চালু হওয়া এই পেট্রোল পাম্পে রয়েছে গ্রাহকদের জন্য নানান অফার। পাঁচশো টাকার পেট্রোল বা দুই হাজার টাকার ডিজেল কিনলে একটি করে কুপন দেওয়া হচ্ছে। সেই লটারিতে আপনি জিততে পারেন বত্রিশ ইঞ্চি smart T V, mixer grinder, electric kettle, electric iron. এছাড়াও সান্ত্বনা পুরস্কার হিসেবে রয়েছে দশটি হটপট। এই অফার থাকবে এক মাস পর্যন্ত। তিনটি কুপন দিয়ে হবে লটারি খেলা। তাই আপনার গাড়ির জ্বালানি নেওয়ার পাশাপাশি লটারি খেলায় অংশগ্রহণ করতে আসতেই পারেন এই পেট্রোল পাম্পে। নিকলেস পেট্রোল পাম্পের কর্ণধার অনিশ আগরওয়াল এ ব্যাপারে কি বলেন শুনুন।
এটাই বলতে চাই যে এটা আমাদের অনেক দিনের ইচ্ছা ছিল। ফাইনালি আজকে আহ, আমরা এই পাম্প উদ্বোধন করে খুবই খুশি। আর এত সাপোর্ট লোকের পাচ্ছি আমরা, এটা খুব খুশির ব্যাপার আমাদের জন্য। ফাইনালি আমাদের আহ, অনেক অফার্সও দেওয়া হয়েছে। অফার যেমন কি কুপন সিস্টেম আছে, কুপন সিস্টেমের মধ্যে thirty two inch smart T V রয়েছে, তারপর মিক্সার গ্রাইন্ডার রয়েছে, আরও অনেক অ্যাট্রাকটিভ প্রাইজেস আছে। তো এই কুপন সিস্টেমের মাধ্যমে যারা যারা কুপন অ্যাভেল করবে, তারপর একটা ড্র হবে, ড্রর মাধ্যমে যারা যারা পাবে তাদেরকে প্রাইসগুলো ডিস্ট্রিবিউট করা হবে। জাস্ট ফাইভ হান্ড্রেডের পেট্রোল নিলেই আমরা এই প্রাইস দিচ্ছি, প্লাস ডিজেলেও দিচ্ছি।
পাঁচশো টাকার ডিজেল ডিজেল বা পেট্রোল কিনলেই কুপন।
পাঁচশো টাকার পেট্রোল অ্যান্ড দু হাজার টাকার ডিজেল।
আচ্ছা, আর এ, বলছি কতদিন থাকবে এই অফারটা?
এই অফার পুরো এক মাস থাকবে, কিন্তু first come first serve basis. আমাদের লিমিটেড কুপনস আছে, কুপন যদি শেষ হয়ে গেল তারপরে আর অফারটা থাকবে না। থ্রি থাউজেন্ডের মতো কুপন রয়েছে।
আচ্ছা, প্রাইজের উপর কোনো রকম অফার রয়েছে কি?
প্রাইসের রাদার দেন এক্সট্রা প্রাইসের ছাড়া আর কোনো অফার নেই।
দিন হয়ে যাবে।
মানে দামের উপর কোনো কিছু নেই তো?
না, দামের উপরে কোনো কিছু নেই, কারণ দাম যদি আহ, খুব মিনিমাম মার্জিনের এটা আছে বিজনেস, তো দামের উপরে যদি আমি ছাড়তাম তাহলে কাস্টমাররা অ্যাট্রাক্ট হতো না, তো সেই জন্য আমরা গিফট করে দিয়েছি।
যেটা দাম কতটা সুবিধা হবে? এই এলাকায় তো পাম্প ছিল না।
নিয়ার অ্যাবাউট এই সাইডে গেলে পনেরো কিলোমিটার পর্যন্ত পাম্প নেই, রাজগঞ্জের তরফে গেলে পা- পাঁচ চার পাঁচ কিলোমিটার পর্যন্ত পাম্প নেই। তো হোপফুলি এখানে এগ্রিকালচার সেক্টরটাও অনেক আছে, আর অ্যালং উইথ that এমনি বাইক বলেন গাড়ি বলেন এটাও খুব চলে রাস্তাটাতে, তো আশা করছি যে ভালোই হবে।
আমাদের পাড়ারই, আমাদের রাজগঞ্জে বাবুপাড়ার পবনদা, আমাদের দীর্ঘদিনের দাদা, একসঙ্গে ছোটোর থেকে আমরা ওনার সঙ্গে উঠা বসা করেছি, আমাদের ক্লাবের পাশেই বাড়ি। উনি আজকে এখানে একটা পেট্রোল পাম্প করলেন ভারত পেট্রোলিয়ামে। আমাদের যে আমাদের যে গাডরা রাস্তা, এই রাস্তার উপরে। তো দাদা এবং আমার এখানে ভাস্তা আছে টনি, ও ওদের ইচ্ছা ছিল যে প্রথম যে কাস্টমার সেটা যাতে ভাই হিসাবে আমি হই, দাদার ইচ্ছা ছিল। সেই ইচ্ছা অনুযায়ী আজকে আমি গর্বিত যে এই সম্মানটা দাদা আমাকে দিয়েছেন এবং আজকে এখানে আসলাম। তো এই পাম্পের প্রথম তেল দাদার ইচ্ছা মতন আমি ভরলাম, খুব ভালো লাগছে। এবং এই এলাকায় প্রায় কুড়ি কিলোমিটারের মধ্যে এইদিকে এই রোডের উপরে কোনো পেট্রোল পাম্প ছিল না। ফলে মানুষকে যদি অল্প পেট্রোলেরও দরকার পড়তো বা ডিজেলের দরকার পড়তো, দৌড়াতে হতো আমাদের ফাটাপুকুর বা রাজগঞ্জ, সেই জায়গাটায় অনেক সুবিধা হবে এখানকার লোকাল মানুষের।
খুব দারুণ করে করবো একদম। আমার বলাটা ঠিক ছিল তো?
तदेव लग्नं सुदिनं तदेव ताराबलं चन्द्रबलं तदेव पुनः पूषा विश्ववेदाः स्वस्ति नस्तारक्षो अरिष्टनेमि स्वस्ति नो बृहस्पति प्रदासुः। बोलिए गणेश जी महाराज की जय। जय।